এসব কোর্ট কাছারির পেজ গীত আমি তো জিন্দগিতে আর
mosharraf karim মানেই দুর্দান্ত সংলাপের ডেলিভারি, শরীরী ভাষার স্বতন্ত্রতা আর চোখে মুখে চরিত্র হয়ে ওঠার প্রখর ক্ষমতা।
ক্যাশের বিকল্প নয়, ইনস্ট্যান্ট দেবেন, ইনস্ট্যান্ট ম্যানেজ করে।
মহানগরের ওসি হারুন থেকে মোবারকনামার মোবারক সহ অসংখ্য চরিত্র দিয়ে দর্শকের মনে তিনি দাগ কেটেছেন সিরিয়াস ও ইন্টেন্স চরিত্রে অভিনয় দিয়ে। সেই ধারাবাহিকতায় এবার দেশের জনপ্রিয় অভিনেতা mosharraf karim হাজির হচ্ছেন ট্রাক ড্রাইভারের চরিত্রে। Amitab Reza চৌধুরী পরিচালিত কমেডি ঘরানার বোহেমিয়ান ঘোড়া সিরিজের মূল ভূমিকায় দেখা যাবে তাকে। এই সিরিজে মোশাররফ করিমের সঙ্গে অভিনয় করছেন এক ঝাঁক অভিনেত্রী, যাদের মধ্যে আছেন তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আয়মান, জুই করিম, ফারহানা হামিদ, অদিতি এবং বৃষ্টি।
মহেন্দ্র সাহেব। কি স্যার?
নিজের অভিনীত চরিত্র নিয়ে mosharraf karim বলেন, অমিতাভ রেজার সঙ্গে এত বড় পরিসরে এটাই আমার প্রথম কাজ। সেই সাথে দুর্দান্ত গল্প ও চরিত্রের কারণে এই সিরিজের সঙ্গে আমার যুক্ত হওয়া, আর হইচইয়ের সাথে আমার সম্পর্কটা তো বহুদিনের, তাই এই সিরিজটা নিয়েও প্রত্যাশা অনেক বেশি। দর্শক বোহেমিয়ান ঘোড়াতে সম্পূর্ণ নতুনভাবে পাবে আমার বিশ্বাস। হইচই অরিজিনাল সিরিজ বোহেমিয়া ঘোড়াতে অন্যতম গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করছেন রুনা খান। হইচইয়ের পর্দায় এর আগেও বেশ কিছু চরিত্রে তাকে অভিনয় করতে দেখা গেছে, তবে এই সিরিজে তার চরিত্রটি একদম ভিন্ন, গরম মেজাজে ও আত্মবিশ্বাসী এক নারীর। বাস্তব জীবনে তানজিকা আমিন যেমন, ঠিক তার বিপরীত চরিত্রে দেখা যাবে তাকে বোহেমিয়া ঘোড়াতে। অন্যদিকে মৌসুমী হামিদকে দেখা যাবে নারী মওয়ালের চরিত্রে। সাদিয়া আয়মান অভিনয় করছেন ছটফটে চঞ্চল এক তরুণীর ভূমিকায়। জুই করিমকে দর্শক দেখবে একদম নতুন আঙ্গিকে। সাথে আছে ফারহানা হামিদ, তার চরিত্রে রয়েছে সংযম, অনুভূতি আর নিঃশব্দ এক অভিজ্ঞান যা দর্শকদের ছুঁয়ে যাবে। এছাড়া অদিতি ও বৃষ্টি দুজনই নতুন মুখের আবির্ভাব ঘটেছে এই সিরিজে। পরিচালক Amitab Reza চৌধুরী তার পুরো মুন্সিয়ানা দিয়েই নির্মাণ করছেন সিরিজটি। এই বিষয়ে তিনি বলেন, বোহেমিয়ান ঘোড়া সিরিজে আব্বাস কিভাবে ভালোবাসা, প্রত্যাশা আর সন্দেহ একসাথে সামলান, সেই কৌতুকপূর্ণ জটিলতা উঠে এসেছে। সাথে আছে নানা ধরনের রোড অ্যাডভেঞ্চার, আর যারা অভিনয় করেছেন তারা সবাই আমার প্রাণের মানুষ। দুর্দান্ত এক জার্নি ছিল আমাদের সবার। এখন শুধু অপেক্ষা হইচইয়ের দর্শকদের কাছে আমাদের বোহেমিয়ান ঘোড়া পৌঁছানোর। অপেক্ষা মাত্র আর কিছু দিনের। বোহেমিয়ান ঘোড়া হইচইতে আসছে খুব শীঘ্রই।